হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র দুটো ডিম দিয়ে একটা টিফিন বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ, আর এখানে 200 গ্রাম ময়দা নিয়েছি। দেখুন, আপনারা নিজেদের প্রয়োজন মতো কম কিংবা বেশি করে ময়দা নিয়ে বানিয়ে নিতে পারেন। ময়দা মাখবার জন্য এখানে 1 চামচ চিনি দিলাম, হাফ চামচ লবণ, আর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এরপর এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে ময়দাটাকে আগে ভালো করে ময়ান দিয়ে নেব। এখানে বেকিং পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে এখানে টিফিনটা খুব নরম হবে, একদম পাউরুটি খেতে যেমন লাগে ঠিক সেই রকম লাগবে। দেখুন, ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এরপর ময়দাতে যখন এইভাবে হাতে মুঠো করবেন, দেখবেন দলা পেকে যাবে। ঠিক এইরকমভাবে ময়ান দিয়ে নিতে হবে। আর মুঠোটা দেখবেন এইভাবে ভেঙে ফেললেও ময়দাটা ভেঙে যাচ্ছে। এক কথায় যত ভালো করে এখানে তেল দিয়ে ময়ান দেবেন, এখানে টিফিনটা ততটাই ভালো হবে। এরপর হালকা গরম জল দিয়ে এখানে ময়দাটা মেখে নেব। এক কথায় নর্মাল আমরা লুচি বানানোর সময় যেভাবে ময়দা মাখি ঠিক সেভাবে ময়দাটা মেখে নিয়েছি। এরপর 1 চামচ তেল দিয়ে ময়দাতে ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখানে মিনিট 10 ঢাকা দেওয়া থাক। এরপর আমি টিফিনের জন্য পুর বানানোর জন্য এখানে একটা বাটিতে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিলাম। তারপর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। পুর বানানোর জন্য কড়াইতে আমি তেল দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিলাম। এখানে পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নেবেন, খুব মিহি করে কুচিয়ে নেবেন না, তাহলে এখানে পুরটা খেতে ভালো লাগবে না। ঝালের জন্য এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো করে দেবেন। এখানে আবারও 4 চামচের হাফ চামচ লবণ দিলাম। এখানে লবণটা বুঝে দেবেন, যেহেতু ডিম ফেটিয়ে রাখার সময় লবণ দেওয়া আছে। এখানে খুব সামান্য পরিমাণ লবণ দেওয়ার জন্য পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দেখুন, পেঁয়াজটা ঠিক এই রকম করে ভেজে নিতে হবে, এর চাইতে বেশি ভাজবেন না, তাহলে টিফিনের পুরটা খেতে ভালো লাগবে না। এরপর চা চামচের হাফ চামচ জিরের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখানে 30 থেকে 40 সেকেন্ড পেঁয়াজের সঙ্গে হলুদ গুঁড়ো ও জিরে ভেজে নিয়েছি। এরপর ফেটিয়ে রাখা ডিম দিলাম।
আর এখানে টিফিনের পুরটা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজ একটু মোটা করে কুচিয়ে নেবেন, তাহলে এখানে পুরটা বেশি খেতে ভালো লাগবে। আর যদি মিহি করে কুচিয়ে নেন তাহলে এখানে পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, ডিম দেবার পর পেঁয়াজের সঙ্গে আমি মিনিট 3-4 সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর হাফ চামচ চাট মশলার গুঁড়ো দিলাম। এখানে চাট মশলার গুঁড়োটা দেবেন, তাহলে টিফিনের পুরটা একটু চটপটা হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন চাট মশলা দিয়ে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে পুরটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন পুরটা ঠিক এইরকম হবে দেখতে। এদিকে ময়দাটা আমি মিনিট 6-7 মতো রেস্টে রেখেছিলাম। ময়দাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন ময়দাটা ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে। এক কথায় আমরা লুচি বানানোর সময় যেভাবে একটা সফট ময়দা মেখে নিই ঠিক সেইভাবে মেখে নিয়েছি। এরপর আমরা নর্মাল যেভাবে রুটি বানাই ঠিক সেইভাবে এখানে আমি লেচি কেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে লেচিটা কেটে নিতে হবে। একটা লেচি আমি এইভাবে বেলুন চাকিতে করে ছোট্ট একটা রুটি বানিয়ে নেব। আর এখানে রুটিটা একটু মোটা করে প্রথমে বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। আর এখানে যেহেতু ময়দাতে প্রথমে ভালো করে তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি, তাই তেল বা ময়দা ছাড়া খুব সুন্দরভাবে রুটিটা বানানো যাবে। আর এখানে টিফিন বানানোর জন্য এখানে আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এরপর রুটিটা দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে রুটিটা একটু বড় করে দেব। এইভাবে ঝাঁঝরি হাতা দিয়ে করলে এখানে টিফিনটার একটা খুব সুন্দর ডিজাইন হবে। আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। এরপর এক চামচ করে ডিম ভাজা দিয়ে এইভাবে উল্টে দিয়ে আমরা পিঠের যেভাবে মুখটা বন্ধ করে দিই ঠিক সেইভাবে মুখটা বন্ধ করে দিলাম। দেখুন এরপর হাত দিয়ে তুলে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। আর ডিজাইনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে আবারও বলছি, এখানে রুটিটা প্রথমে একটু মোটা করে বানিয়ে নিতে হবে। যেহেতু ঝাঁঝরি হাতাতে আমি এখানে টিফিনের ডিজাইনটা বানাচ্ছি, তাই প্রথমে রুটিটা একটু মোটা করে বানিয়ে নিতে হবে। তারপর ঝাঁঝরি হাতার এইভাবে সামনের দিকটা দিয়ে আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে প্রথমে রুটিটা একটু মোটা করে বানিয়ে নিতে হবে। আর যদি বেশি পাতলা করেন তাহলে ঝাঁঝরি হাতা দিয়ে যখন ডিজাইনটা করবেন তাহলে এখানে রুটিটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। আর মোটা করে বানিয়ে নেবার পর হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে ডিজাইন হয়ে যাবে।
দেখুন, এরপর এইভাবে আঙুল দিয়ে চেপে আমি ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। আর ডিজাইনটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, এখানে একই রকমভাবে আমি সব টিফিনটা বানিয়ে নিয়েছি। এরপর টিফিন ভাজবার জন্য কড়াইতে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে টিফিনগুলো ভেজে নেব। আর যেহেতু এখানে বেকিং পাউডার দিয়েছি, দেখুন কত সুন্দরভাবে এখানে টিফিনটা একটু ফুলে বড় হয়ে যাচ্ছে। এইভাবে আমি খুন্তি দিয়ে ঘুরিয়ে দুই পিঠ হালকা বাদামি করে ভেজে নেব। এর চাইতে বেশি বাদামি করে ভাজবো না, তাহলে এখানে টিফিনের কালারটা দেখতে ভালো লাগবে না। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাকি টিফিন ভেজে নেব। এখানে মাত্র এক বাটি ময়দা আর দুটো ডিম দিয়ে খুব সহজেই সুস্বাদু টিফিন বানিয়ে আপনারা স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন। আর এই টিফিনটা যেহেতু ডিম এবং বেকিং পাউডার দিয়ে বানাচ্ছি, তাই এখানে অনেকক্ষণ টিফিন বক্সে রেখে দিলেও খুব নরম হয়ে থাকবে। দেখুন, এগুলো আমি দুই পিঠ খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। আর এখানে ভাজার কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একই রকমভাবে এখানে আমি সব টিফিনটা বানিয়ে নিয়েছি। আর টিফিনটা এতটা নরম হয়েছিল, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর দেখে বুঝতে পারছেন এখানে দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।